সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের মন্তব্যে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। কি সেই বক্তব্য, বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha News Group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
সাগরদিঘিতে বিরোধী বলে কিছুই নেই, টর্চ মারলেও খুঁজে পাওয়া যাবে না, এমনটাই মন্তব্য বিধায়ক বাইরন বিশ্বাসের। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মূলত সাগরদিঘি ছিল তৃণমূলের গড়, আর এই সাগরদিঘি তৃণমূলের গড়কে ভেঙে চুরমার করেছিল উপনির্বাচনে কংগ্রেস থেকে নির্বাচিত হওয়া বিধায়ক বাইরন বিশ্বাস। পরে দলবদল করে অভিষেক ব্যানার্জির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বিধায়ক বাইরন বিশ্বাস। এদিন তিনি সংবাদ মাধ্যমের সামনে বিরোধীদের কটাক্ষ করে মন্তব্য করেছেন, বিরোধী বলে কিছুই নেই সাগরদিঘিতে, টর্চ মারলেও খুঁজে পাওয়া যাবে না। আর এই মন্তব্যে বিরোধীরা রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে পদত্যাগ করে পুনরায় তৃণমূল থেকে ভোটে নির্বাচিত হয়ে দেখাতে বলেন। দাবি করেন, আগামী 2026-এর সাগরদিঘি 60 নম্বর বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে দেখাতে কাকে টর্চ দিয়ে খুঁজতে হবে। Bureau report, Alokshikha News Group.
TMC সরকার বারবার পুনরায় ফিরে আসছে, অন্য যা চান্স পাচ্ছে না, বিরোধীরা লুপ্ত হয়ে যাচ্ছে আর লুপ্ত হয়ে গেছে, আর টর্চ নিয়েও খুঁজে পাওয়া যাবে না।
সে যা বলেছে ওর নিজস্ব ব্যাপার। বাইরন বিশ্বাস তো কংগ্রেস থেকেই জিতেছিল। কংগ্রেস থেকেই তো আমরা সব বিভিন্ন প্রোগ্রামের মাধ্যম দিয়ে বাইরন বিশ্বাসকে সাগরদিঘিতে আমরা ভালো ভোটে জিতিয়ে এনেছিলাম। সেটা তো কংগ্রেসের লোক ছিল বলেই তো সে এমএলএ হতে পেরেছিল। কংগ্রেস না থাকলে তো ওখানে সে এমএলএ হতে পারতো না। সে হয়তো তার নিজের ব্যাপার, ওর নিজের স্বার্থের জন্য, নিজের কিছু করার জন্য, ওর নিজের ব্যবসা স্বার্থে বা অন্য কিছুর বিনিময়ে ও কংগ্রেসটাকে ত্যাগ করেছে, এটাই আশ্চর্য। ও তো কংগ্রেসের এমএলএ, এখনও তো কংগ্রেসের এমএলএ, সে তো তৃণমূলের এমএলএ নয়, ও তো কংগ্রেসের এমএলএ। এখনও তো বিধানসভায় ঢুকতে গেলে তো কংগ্রেসের নামটাই ভাঙিয়ে তাকে ঢুকতে হয়। সে কী ধরনের কথা বলতে পারে এই ধরনের? বাইরন বিশ্বাস যে এখন তৃণমূল তৃণমূল করছে, ঠিকই আছে, কিন্তু বাইরন বিশ্বাসকে আমরা বলছি, বাইরন বিশ্বাস তৃণমূল দল থেকে দাঁড়িয়ে দেখুক, বাইরন বিশ্বাস কীভাবে পাশ করে সেটাও দেখুক, তার কত ক্ষমতা আছে। দূরবীন দিয়ে কংগ্রেসকে দেখা যাবে না তৃণমূলকে দেখা যাবে, সেটা ভোটারেরাই ঠিক করে দেবে।
আপনার নাম পরিচয়?
আমি হামদুল শেখ, 1 নম্বর রঘুনাথগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি।
সাগরদিঘির বিধায়ক কয়েকদিন আগে তৃণমূলের বিধায়ক তিনি যে কথাটা বলেছেন যে সাগরদিঘির প্রেক্ষাপটে নাকি বিরোধীদের খুঁজে পাওয়া যাবে না। আচ্ছা, উনি কাদের ভোটে জিতেছিলেন সাগরদিঘিতে? উনাকে কে জিতিয়েছিল? তৃণমূলের ভোটে? এখন নাই উনি তৃণমূলে যোগ দিয়ে অনেক বড় বড় কথা বলছেন, উনি তো জিতেছেন বিরোধীদের ভোটে। তাহলে বিরোধীদের ভোটে জিতার পরে উনি যদি পদত্যাগ করে তারপরে যদি আবার ভোটে দাঁড়িয়ে তৃণমূলের প্রতীকে দাঁড়িয়ে জিততেন, দিয়েই কথাটা বলতেন, তাহলে ওনার মুখে এটা মানাতো। কিন্তু উনি জিতে দল পরিবর্তন করলেন, এখনো তো পরীক্ষা হয়নি সাগরদিঘির ময়দানে।
পরীক্ষাটা হোক না, পরীক্ষাটা হলে বোঝা যাবে বিরোধীরা আছে কি নাই ওখানে। বিরোধীদের দূরবীন দিয়ে দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না। গোটা পশ্চিমবাংলায় তো মমতা ব্যানার্জি বলতেন যে বিরোধীদের দূরবীন দিয়ে দেখা যায় না, সিপিএমকে দেখা যায় না, কংগ্রেসকে দেখা যায় না। সেখানে আজকে মমতা ব্যানার্জিকে 21শে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে সিপিএমকে আক্রমণ করতে হচ্ছে। আর প্রতিদিনই তৃণমূলের নেতারা কোথাও না কোথাও তৃণমূলকেই যোগদান করিয়ে বলছে যে সিপিএম থেকে এত লোক যোগদান করলো। তাহলে সিপিএম নাই যদি না থাকে, বিরোধীরা না থাকে, তাহলে যোগদান করছে কে? আসলে এগুলো হচ্ছে মানে কথার জাগলারি, মানুষকে বিভ্রান্ত করার জন্য ওনারা এইসব করছেন। আর নিজেরা যে সমস্ত করেছেন, জনগণের ভোটে নির্বাচিত হয়ে দল পরিবর্তন করে অন্য জায়গায় গেছেন, তাদের নিজেদের দোষগুলো, দোষ ত্রুটিগুলো থাকার জন্য এই ধরনের বড় বড় কথা বলছেন। সময় আসুক, প্রমাণ হবে বিরোধীরা আছে কি নাই।
আপনার নাম পরিচয়?
আমি সোমনাথ সিংহ, আমি সিপিএম রাজ্য কমিটির সদস্য।
সাগরদিঘি বিধানসভায় প্রথমত তিনি প্রার্থী হয়েছিলেন কংগ্রেস থেকে। সাগরদিঘির মানুষ, জনসাধারণ, সেখানে ত্রিমুখী লড়াই হয়েছিল, কংগ্রেস, তৃণমূল, বিজেপি। সেই জায়গাতে আমাদের একটা ভূমিকা আছে, বিগত দিনেও ছিল, এখনও সেই সংগঠন আমাদের সাগরদিঘি বিধানসভায় আছে। তিনি যেটা বলেছেন এটা ভুল বলেছেন, কেন তিনি প্রথমত কংগ্রেসে ছিলেন, তারপর তিনি নিজেই স্থান ঠিক করতে পারেনি, আবার টিএমসিতে চলে এসেছেন। তো সেখানে টিএমসি গোহারা হয়ে হেরেছিলেন। সামনে দিনেও টিএমসিতে যদি তিনি সেই ভূমিকায় থাকেন তাহলে সেই বিধানসভায় তিনিও হারবেন।
আপনার নাম পরিচয়?
আমি জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি সুবলচন্দ্র ঘোষ, ভারতীয় জনতা পার্টি।
ভোট এলেই বুঝতে পারবে বিরোধী আছে কি না। কারণ এখন সাগরদিঘির মানুষ যখন গত বাই ইলেকশন হয়েছে তখন মনে হচ্ছিল যে কংগ্রেস ছিল না, সিপিএম ছিল না, ভোট 56,000 লিড দিয়েছিল, তার পরিণাম 22,300 করেছিলাম। তো আবার যখন বিধানসভা নির্বাচন আসবে তখন কংগ্রেস সিপিএম আছে কি না, তার কীর্তিকলাপের জন্য জবাব মানুষ সাগরদিঘি দিবে কিনা। এই সাগরদিঘির মানুষ যখন গোটা মুর্শিদাবাদে তৃণমূল ছিল না, তখন এই সাগরদিঘির মানুষ রফিকুল ইসলামকে জেলা পরিষদ থেকে তৃণমূল থেকে নির্বাচিত করেছিল। এই সাগরদিঘির মানুষ সুব্রত সাহাকে প্রথম ঘাসফুল ফুটিয়েছিল এই সাগরদিঘি থেকে। এই সাগরদিঘি থেকে কংগ্রেসকে শূন্য কাটিয়ে এক করেছে। আজকে বাইরন বিশ্বাস তৃণমূলে গেলে হবে না, কিন্তু তিনি কংগ্রেসের সিম্বলে জিতে আছেন। ভোট যখন আবার হবে তখন তিনি বুঝতে পারবেন।
আপনার নাম?
আমার নাম সাইদুর রহমান।
আপনি?
আমি কংগ্রেসের একজন কর্মী।
শ্রী লেদার্স।
শুভ উদ্বোধন 8ই আগস্ট শুক্রবার, Indirapuli boys school road, Raghunathganj.
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বার।